পশ্চিম বর্ধমানের রূপনারায়ণপুর শান্তশ্রী পল্লীতে অবসরপ্রাপ্ত কমান্ড্যান্ট সতীশচন্দ্র শর্মার বাড়িতে বড় চুরির ঘটনা ঘটে 21শে জুলাই। অমরনাথ যাত্রায় থাকা পরিবারের অনুপস্থিতিতে চোরেরা 10 ভরি সোনার গয়না ও 1,80,000 টাকা লুট করে। 27শে জুলাই ফিরে এসে ভাঙা তালা ও এলোমেলো ঘর দেখে হতবাক হয় পরিবার। সালানপুর থানা ও রূপনারায়ণ ফাঁড়ির পুলিশ সিসিটিভি ফুটেজ ও গোপন সূত্র দুই অভিযুক্তকে চিহ্নিত করে। আজ ধরা পড়ে বিকি বাউরি ও রুবিন বাউরি, যারা একাধিক চুরির সঙ্গে যুক্ত বলে স্বীকার করেছে। ফরেনসিক দল ও সিআইডি তথ্য সংগ্রহ, প্রমাণের তদন্তে ধৃতদের আদালতে পেশ করে 10 দিনের পুলিশি হেফাজত চাওয়া হয়েছে। তবে গ্রেফতারের এলাকায় স্বস্তি ফিরলেও স্থানীয়রা আরও টহল ও রাস্তার আলোর দাবি তুলেছে।
বড় বড় বড়।
আপনার খবর, আপনার ভাষায়।